আসসালামু আলাইকুম। এটি হচ্ছে তোমাদের আলিম প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের আরবি প্রথম পত্রের দ্বিতীয় প্রথম কবিতা তোমাদের বইয়ের, আর আমার পড়ার যে ধারাবাহিকতা সেটা অনুযায়ী এটা দ্বিতীয় দর্স। আজকের বিষয়বস্তু হচ্ছে লাকাল হামদ, আপনার জন্যই প্রশংসা। লা মানে জন্য, কাপ মানে আপনার, কা মানে আপনার, আলহামদু মানে সকল প্রশংসা। তাহলে লাকাল হামদু, আপনার জন্যই সকল প্রশংসা, এটা একটা কবিতার শিরোনাম। এটা লিখেছেন উমাইয়া ইবনু আবিস সাল্ত ইবনু রাবিয়া। উনি একজন বিখ্যাত আরব কবি। উনি তোমার হচ্ছে জন্মগ্রহণ করেছেন জাহিলি যুগে, তারিখটা কোথাও লেখা নাই। তবে ইন্তেকাল করেছেন উনি তোমার পরবর্তী রাসূলুল্লাহ তার নবুয়ত প্রাপ্তির পঞ্চম বছরে তিনি ইন্তেকাল করেছেন। একজন ভালো কবি ছিলেন, বিখ্যাত কবি ছিলেন। আরব সাহিত্যে ওনার অনেক প্রভাব রয়েছে, উনি অনেক প্রসিদ্ধ একজন কবি। তো যাই হোক, ওনার বাবা একজন গোত্রের সর্দার ছিলেন। উনি সেই তার বড় তার বাবার নাম হচ্ছে আবু রাবিয়া। তো রবিয়ার ছেলে উনি হচ্ছেন উমাইয়া। এই ভদ্রলোক তার পিতার সর্দার হওয়ার কারণে তিনি বিভিন্ন জায়গায় ঘুরতে পেরেছিলেন। তিনি প্রাথমিক যুগে দামেস্কে গিয়েছিলেন পড়াশোনার জন্য। আহ পরবর্তীতে উনি বাহরাইনে চলে আসছেন। সেখান থেকে তিনি রাসূলুল্লাহর শানে কবিতা লিখেছেন এবং লিখেছেন এটা তখন আহ তিনি যখন বুঝতে পেরেছিলেন বা তিনি যখন জানছেন যে ইহুদি খ্রিস্টানের বিভিন্ন পাদ্রী থেকে বা ধর্মীয় গুরু থেকে তিনি যখন জানতে পেরেছিলেন যে আহ আরব উপদ্বীপে একজন নবী আসতেছেন, তখন তিনি আল্লাহর প্রশংসা করে এই কবিতাটা লিখেছিলেন। এই কবিতার নাম হচ্ছে লাকাল হামদ, আপনার জন্যই প্রশংসা। ঠিক আছে। জাউল কসিদা কানলা আরবু ফি শিবহি জাজিরাতিল আরবে কবলা বিসাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াবুদুনাল আসনাম। কানাল আরবু, আরবরা, ফি শিবহি জাজিরাতিল আরব, শিবহু জাজিরাতিল আরব মানে আরব মানে আরব উপদ্বীপ। তাহলে ফি শিবহি জাজিরাতিল আরব, আরব উপদ্বীপে, কবলা বিসাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া আগমনের পূর্বে, ইয়াবুদুনাল আসলাম আসনামা, তারা মূর্তি পূজা করত, মিন দুনিল্লাহি, আল্লাহ ব্যতীত, ওয়াসজুদুনা লাহা, এবং তারা মূর্তির জন্য সেজদা করত, ওয়াতাওয়াসসালুনা বিহা, এবং মূর্তির মাধ্যমে তারা ওসিলা তালাশ করত। ওয়া ইন্নাহুম ইয়াতুফুনা উরাতান হাওলাল কাবা, ওয়া ইন্নাহুম ইয়াতুফুন, আর তারা তাওয়াফ করত উরাতান, উলঙ্গ হয়ে, হাওলাল কাবাতে, কাবার চতুর্দিকে, ওয়ায়াজলিমুনা, এবং তারা জুলুম করত, আলা দুআফা এ, অসহায় মানুষদের উপরে, ওয়ায়ানজুরুনা ইলান নিসা এ বিইহতিকারিন, ওয়ায়ানজুরুনা, এবং তারা তাকাতো, ইলান নিসা এ, নারীদের দিকে, বিইহতিকারিন, হ্যায় দৃষ্টিতে, অপমানের দৃষ্টিতে, খাটের দৃষ্টিতে, খাটো বা অপমানকর দৃষ্টিতে। অফিতিলকাল হালাতে, আর এই অবস্থায়, আন্নাল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, আখবারান নাসা, মানুষদেরকে সংবাদ দিলেন, আহ খবরা মুকদ্দামি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খবর, বিল আম্বিয়াই আলাইহিমুস সালাম, নবী করিম নবী আম্বিয়া কিরামদের মাধ্যমে, ফি তাওরাত ওয়াল ইনজিল, তাওরাত এবং ইনজিলে।
ইনদামা সামিয়া উমাইয়া ইবনু আবি সালত, যখন কবি উমাইয়া ইবনু আবি সালত এই কথাটা শুনতে পেল, বিইকতিরাবি বিইসাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ইয়াহুদ ওয়ান নাসারা, রাসূল বিইকতিরাবি বিইসাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের নিকটবর্তী সময়ের বিষয়ে, মিনাল ইয়াহুদি ওয়ান নাসারা, নাসারা এবং ইহুদিদের, খ্রিস্টান এবং ইহুদিদের থেকে, ও আন্নাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, সায়াবা আসু, তিনি অচিরেই প্রেরণ করবেন, নাবিয়ান একজন নবী, ফি জাজিরাতিল আরব, আরব উপদ্বীপে, ইয়াসদাউ যিনি ছড়িয়ে দেবেন বা তিনি প্রচার করবেন, বিমিল্লাতি ইব্রাহিমা, মিল্লাতি ইব্রাহিমের ধর্মকে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আংসাদা হাজিহিল আবিয়াতা, আংসাদা তিনি রচনা করেন, আংসাদের সদর অর্থ আবৃত্তি করা। তাহলে আংসাদা হাজিহিল আবিয়াত, তিনি এই বাকপংক্তিগুলো রচনা করলেন বা আবৃত্তি করলেন, আত্তালিয়া নিম্নোক্ত, হামেদান লিল্লাহি ওয়া শাকিরান লাহু, হামেদান লিল্লাহি আল্লাহর প্রশংসা করে, ওয়া শাকিরান লাহু এবং তার শুকরিয়া আদায় করে। এটা তোমাদের কবিতার অংশ না, এটা কবিতার একটা পরিচিতি দিয়েছে। তো এখানে আমি ওভাবে আর শাব্দিক অনুবাদটা করে দিয়েছি, ওভাবে আমি আর ব্যাখ্যা করতেছি না, তোমাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা তোমাদের সামনে নিয়ে যাচ্ছি কারণ তোমাদের মূল বিষয় পরীক্ষায় তোমাদের মূল ফোকাসটা থাকে কবিতায়, আর এটা একটা প্রসিদ্ধ কবিতা যেহেতু পরীক্ষা খুব ভালোভাবে এটা তোমাদের আসার সম্ভাবনা খুবই বেশি, এটার বিভিন্ন দিক। দেখো কবিতাটা আমি তোমাদেরকে পড়ায় দিচ্ছি, তোমরা ধরো। আলহামদুলিল্লাহি মুমসানা ওয়া মুসবাহানা। তাহলে আলহামদুলিল্লাহি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা। এখন আলহামদু মানে সকল প্রশংসা, সকল প্রশংসা লিল্লাহি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, মুমসানা আমাদের সন্ধ্যার, ও মুসবাহানা এবং আমাদের সকাল সকালের। তাহলে আমাদের সকাল এবং সন্ধ্যার সকল প্রশংসা কার? আল্লাহর জন্য। এখানে কবি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার মধ্য দিয়ে তিনি তার কবিতাটা শুরু করেছেন। আরবে বসবাস করা একজন কবি জাহিলি যুগে, যে ব্যাপারে আমরা বিভিন্ন কথা শুনি, সে একজন কবি, তিনি তার কবিতায় শুরু করেছেন আল্লাহর প্রশংসা দিয়ে, এবং তিনি কতটা ধর্মভীরু হলে তিনি এই কাজটা করতে পারলেন। তারপরে আপনার মুমসানা অমুসবাহানা, মুমসানা যে নাটা, হ্যাঁ এই যে এই যে এই যে নাটা, এটা হচ্ছে তোমার মুতাকাল্লেম, এর জমির শব্দটা হচ্ছে মুমসান, এটা ইসমে জরফের ওয়াহিদের সিগা, বাবে ইফাল থেকে আল ইমসা মাজদার, মাদ্দা মাজদার, মূল অক্ষর হচ্ছে মিম সিন ওয়াও, এটা জেন্সে নাকেসে ওয়াওই, আর শেষের ওয়াও অক্ষরটি আহ মুমসানা, সরি, এর অর্থ হচ্ছে আমাদের সন্ধ্যা, অমুসবাহানা, এখানে একই কথা, এখানে একই রকম মুসবাহানা, এটা একই সিগা, এই না অর্থ আমাদের সকাল। তাহলে আমাদের সকাল এবং আমাদের সন্ধ্যা সকল প্রশংসা কার জন্য? আল্লাহ রব্বুল আলামিনের জন্য।
তারপরে বিল খয়রে সব্বাহনা রব্বি অমাসানা, বিল খয়রে কল্যাণের সাথে, সব্বাহনা আমাদের সকাল করেন বা আমাদেরকে সকালে উপনীত করেন, রব্বি আমাদের রব, আমার রব, অমাসানা এবং সন্ধ্যায়। তাহলে বিল খয়রে কল্যাণের সাথে, সব্বাহনা অমাসানা আমাদেরকে সকাল এবং সন্ধ্যা উপনীত করেন, রব্বি কি আমার রব, আমার প্রতিপালক। রব্বুল খলিকাতি লাম তুনফিজ খজাইনুহু, রব্বুল খলিকাহ সৃষ্টি জগতের প্রতিপালক, লাম তুনফাদ বিনাশ হয় না, খজাইনুহু তার কি খাজিনা বা ভান্ডার। তাহলে লাং তুনফাজ খজাইনুহু তার ভান্ডার কখনো কি হয় না, বিনাশ হয় না, নষ্ট হয়ে যায় না।
মামলুআতুন যেটি পরিপূর্ণ। তাহলে এটি হচ্ছে খজাইনুয়ের সিফাত। তাহলে লাং তুংফাদ খজাইনুহু মামলুআতুন, লাম তুংফাদ শেষ হয় না, খালি হয় না, বিনাশ হয় না, খজাইনুহু মামলুআতুন তার পরিপূর্ণ, তার পূর্ণ হওয়া খাজিনা, পরিপূর্ণ খাজিনা। তব্বাকা যিনি বেষ্টন করে আছেন, যেই সত্তা বেষ্টন করে আছেন, আল আফাকা দিগন্তকে, সুলতানান ক্ষমতায়। তাহলে তব্বাকা যেই সত্তা বেষ্টন করে আছেন, আল আফাকা দিগন্তকে বা দিগন্ত, সুলতানান ক্ষমতায়। তো সম্পূর্ণ লাইনটার অর্থ হবে কি? রব্বুল খলিক সৃষ্টি জগতের রব, লাম তুংফাদ খজাইনুহু মামলুআ যার পূর্ণ খাজিনা ভান্ডার কখনো শেষ হয় না, তব্বাকা যিনি বেষ্টন করিয়াছেন, আফাকা সৃষ্টি জগৎকে, দিগন্তকে, সুলতানান নিজ ক্ষমতায়।
মালিকুন যিনি মালিক, যিনি অধিপতি, আলা আরশিস সামাএ আসমানে আরো ঊর্ধ্বাস আসমানের আরশের, মানে উপরে থাকা আরশের মালিক, মুহাইমিন তিনি হচ্ছেন কি রক্ষক। মালিকুন মুহাইমিনুন আলা আরশিস সামা, মালিক মানে হচ্ছে তোমার মালিক বা অধিপতি, মুহাইমিন মানে রক্ষক, হেফাজতকারী। তাহলে মালিকুন তিনি মালিক, আলা আরশিস সামা এ উপরের আরশের, মুহাইমিনুন এবং যিনি রক্ষক, লিইজ্জাতিহি তাআনুল উজুহু ওয়া তাসজুদ, লিইজ্জাতিহি তার সম্মানের জন্য, তাআনু তোমার অবনত হয়, আল উজুহু চেহারা, সকল চেহারা, ও তাসজুদ এবং সেজদা করে। লিইজ্জাতিহি তাআনুল উজুহু ওয়া তাসজুদু, লিইজ্জাতিহি তার প্রশংসায় বা তার মর্যাদায়, তাআনুল উজুহু চেহারাগুলো অবনত হয়, ও তাসজুদ এবং সেজদা করে। ফাসুবহানাহ অতএব পুত পবিত্র। ফাসুবহানা অর্থ কি? আমি আগে তোমাদেরকে অনুবাদটা বলে দিই, হ্যাঁ, তারপর আমি তোমাদের দু একটা শব্দ তাহকিক বলে দেবো। এটা যেহেতু একটা কবিতা, কবিতার অর্থ খুব কঠিন, এই জন্য আগে একটা শাব্দিক অর্থ বলে দিয়ে তোমাদেরকে আমি সামনে আগাচ্ছি। ফাসুবহানাহ অতএব পুত পবিত্র মান সেই সত্তা, সেই সত্তা, লা ইয়ারিফুল খলকা কুদরাহু, লা ইয়ারিফুল খলকু সৃষ্টি জগৎ জানে না, কুদরাহু তার কুদরত। তাহলে ফাসুবহানা মান ওই সত্তা পুত পবিত্র, লা ইয়ারিফুল খলকা কুদরাহু সৃষ্টি জগৎ যার কুদরত সম্পর্কে জানে না, অমান এবং এবং পুত পবিত্র সেই সত্তা, হুয়া ফাওকাল আরশে তিনি আরশের উপরে রয়েছেন, ফরদুন একক, মুওয়াহিদুন এবং অদ্বিতীয়, একক ও অদ্বিতীয় সত্তা যিনি কি রয়েছেন, মান হুয়া এবং পুত পবিত্র ওই সত্তা, হুয়া ফাওকাল আরশে তিনি আরশের উপরে রয়েছেন, ফরদুন মুওয়াহিদুন একক এবং অদ্বিতীয়ভাবে। হুয়াল্লাহু বারিউল খলকে, হুয়াল্লাহু তিনি আল্লাহই, বারিউল খলকে সৃষ্টি জগতের স্রষ্টা, অল খলকু কুল্লুহুম, কল খলকু কুল্লুহুম আর সকল সৃষ্টি, ইমা উল্লাহু তার দাসী, তওআন স্বেচ্ছায়, জামিয়ান সকলে, ও আবুদ ও আব ও আবুদু এবং দাস। তাহলে হুয়াল্লাহু বারিউল খলকে তিনি আল্লাহ, বারিউল খলকে যিনি সৃষ্টি জগতের স্রষ্টা, অল খলকু কুল্লুহুম আর সকল সৃষ্টি, ইমা উল্লাহু তার দাস, তার দাসী, ও আবুদু এবং তার দাস, তওআন স্বেচ্ছায়, জামিয়ান সকলে। তাহলে সকলে স্বেচ্ছায় তার দাস দাসী, আর আল্লাহ হচ্ছেন তাদের স্রষ্টা। মালিকুস সামাওয়াতি মালিকুস সামাওয়াতি শিদাদে ও আরজিহা, মালিকু সামাওয়াতি শিদাদ, সুদৃঢ় আসমান ও আরজিহা এবং সুদৃঢ় জমিনের মালিক, ইয়াদুমু যিনি আছেন, সর্বদা আছেন, ওয়াবক এবং সর্বদা থাকবেন, অল খলিকাতু তাংফাদু আর সৃষ্টি জগৎ, অল খলিফা সৃষ্টি জগৎ তানফাদু নিঃশেষ হয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের কবিতার শাব্দিক অনুবাদ, ঠিক আছে? তো এই কবিতাটা এটা হচ্ছে তোমার আব্দুর রহমান কাশগরি রহেমাহুল্লাহ, যিনি এই উপমহাদেশের প্রথম হাদিসের দর্শ প্রদান করেছেন, যিনি জন্মগ্রহণ করেছেন তোমার হচ্ছে উনিশশো বারো সালে আর ইন্তেকাল করেছেন উনিশশো একাত্তর সালে। তো তিনি তার বিখ্যাত কবিতা গ্রন্থ, তিনি আরবি সাহিত্যের উপর তার ভালো দখল ছিল। তিনি প্রথম যুগে তোমার হচ্ছে আহ তিনি কাশগর বাড়ি, এটা হচ্ছে তুর্কিস্তানের কাশগর এলাকা, কাশগর এলাকা তার বাড়ি, এই জন্য তাকে কাশগরি বলা হয়। তিনি প্রথম যুগে তিনি কলকাতা আলিয়ায় তিনি অধ্যাপনা করেছেন, পরবর্তীতে ঢাকা আলিয়ায় আসছেন। তার অনেক কাজ আছে। তো তার যে বিখ্যাত কবিতা গ্রন্থ আল হাদিকা, হাদিকা গ্রন্থে তিনি আবু উমাইয়া এর কবিতাটি তিনি উল্লেখ করেছেন। তো এই কবিতা তোমাদের হচ্ছে এটা শাব্দিক অনুবাদ। তো এখানে তোমরা প্রায় বিষয়গুলো তোমাদের পিছনে আলোচনা আছে, আমি তোমাদের ধরে ধরে কিছুটা বলি। দেখো এখানে তোমরা দেখো যে প্রথমে হলো তোমার এই কবিতার প্রথমে প্রথমে হচ্ছে কি আলহামদুলিল্লাহি মুমসানা ও মুসবাহানা বিল খয়রে সাব্বাহনা রব্বি ও মাসানা রব্বুল খলিকাহ লাম তাংফাদ, ঠিক আছে? তানফাদ শব্দটা কি লাম তাংফাদ, এটা কি ওয়াহিদে মুজাক্কারে মুয়ান্নাসে গায়েবে সিগা, ওয়াহিদে মুয়ান্নাস গায়েবে সিগা, এটা এটা হচ্ছে নফি জাহাদ বলাম লাম তাংফাদ খজাইনহু। তারপর হচ্ছে তোমার দেখো, তারপর এখানে রয়েছে তবাকাল আফাকা সুলতানান, তবাকাল আফাকা সুলতানান, হ্যাঁ তবাকা অর্থ বেষ্টন করে থাকা। ও তার আগে আছে মামলুউন, মামলুন শব্দটা এটা ওয়াহিদে মুয়ান্নাস গায়েবের সিগা, ওয়াহিদে মুয়ান্নাস, এটা হচ্ছে ইসমে মাফউল, বাবে হচ্ছে ফাতাহ ইয়াফতাহু, আর এটা মূল অক্ষর হচ্ছে মিম ও লাম এবং হামজা, জিনসে মাহমুজে লাম, ঠিক আছে? অর্থ শাব্দিক অর্থ পরিপূর্ণ বা ভরপুর। তারপর তবাকাল আফাকা, তবাকা তব্বাকা মানে হচ্ছে এটা হচ্ছে ওয়াহিদে মুজাক্কার গায়েবের সিগা, বহস হচ্ছে ফেলে মাজি, বাবে তাফিল থেকে আসছে, আর তাদবিক মাসদার, এটা মূল অক্ষর হচ্ছে কি ত বা কফ, জিনসে সহি, অর্থ বেষ্টন করলো। হ্যাঁ, তারপরে তফাকা সুলতানা, লাকাল হামদু ওয়ান নুআমাউ, লাকাল হামদু এটা থেকে কথা তোমার জন্য, আপনার জন্য প্রশংসা, ওয়ান নুআমাউ এবং নিয়ামত রাজি, এটি একটি এক বছর নিয়েছে। আহ বহু বচন হচ্ছে আন আমু, মাদ্দা হচ্ছে নুন আইন মিম, এটা হচ্ছে বিশেষ নিয়ামত। ওয়াল মুলকু এবং রাজত্ব, এই শব্দগুলো তোমাদের আগে পরিচিত, এই জন্য আমি ভিডিও যদি লেন্দি হয় এই জন্য ওভাবে আমি শব্দগুলো বলতেছি না। তো দেখো তারপরে আছে কি, সরি মুলকু রব্বানা ফালাশা ইয়া আলা, আলা শব্দটি ইসমে তাবদিল, এটা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুজাক্কার সরি, এটা ভাবে নাসারা ইয়ানসুরু থেকে আসছে। মূল অক্ষর হচ্ছে আইন লাম ওয়াও, মাদ্দা হচ্ছে আল উলুগু, জেন্সে না কেসে ওয়াউই, এর বাংলা অর্থ হচ্ছে সুউচ্চ বা সুউন্নত। মিনকা মাজদান, মাজদুন শব্দটি এটি আছে, বহুবচন হচ্ছে আমজাদুন, অর্থ হচ্ছে মহত্ব সম্মান, আমজাদ এটা একই অর্থ, একই জিনিস। মালিকুল আলা আরশি সামা এ, আরশ এটা তো তোমরা জানো, আর এটা একটা ইসমে জামেদ এক বচন, বহু বচনে আ রসুন বা উরুসুন, এটা অর্থ হচ্ছে সিংহাসন বা তোমার হচ্ছে আরশ বা রাজ সিংহাসন ইত্যাদি যেটাই বলো। তারপরে হচ্ছে লিইজ্জাতিহি তানু, হ্যাঁ তানু এটা হচ্ছে ওয়াইদে মুয়ান্নাস গায়েবের সিগা, এটা ফেলে মোজারে থেকে আসছে, নাসার ইয়ানসুরু মাজদার বাব, মাজদার হচ্ছে আল উনু, মাদ্দা হচ্ছে আইন নাইন নুন ওয়াও, আর এটা জেন্সে হচ্ছে নাকিসে ওয়াউই, অর্থ হচ্ছে অবনত হওয়া, ঝুঁকে যাওয়া। আল উজুহু ওয়া তাসজুদ, হ্যাঁ তাসজুদু সাদাদা সাজাদা ইয়াসজুদু তাসজুদ, এটা নাসারা ইয়ানসুরু থেকে আসছে, এটা হচ্ছে সেজদা দেওয়া, ঠিক আছে। তাসজুদু ও এটা হচ্ছে তোমরা দুটা সিগা হয়, দুই সিগা মুস্তারিক, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব সিগা এবং ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। তো তোমরা এটা মাঝি বানাইতে পারো কি সাজাদাত এটা বানাইতে পারো বা সাদাত্তা এটা বলতে পারো। ফাসুবহানা ফাসুবহানু মান লা ইয়ারিফুল খালকা কুদরাহু ওমান হুয়া ফাওকাল আরশে ফরদুন মুওয়াহিদুন হুয়াল্লাহু বারিউল খালকি ওয়া খালকু কুল্লুহুম ইমাউন, ইমাউন হ্যাঁ ইমাউন শব্দের অর্থ দাসী, ইমাউন অর্থ কি দাসী, এটা একটা ইসমে জামেদ বহুবচন, এটা হচ্ছে বহুবচন, আর এটা এক বচন হচ্ছে কি আমাতুন, এক বচন কি আমাতুন। আর তারপর হচ্ছে তওয়ান, তওয়ান তওয়ান শব্দটি হচ্ছে তোমার পাবে নাসার এটা মাজদার, এবং এটার মূল অক্ষর হচ্ছে ত ওয়াও এবং আইন, জেন্সি হচ্ছে আজওয়াফে ওয়াউই, আর এটার বাংলা অর্থ হচ্ছে ইচ্ছাকৃতভাবে বা স্বেচ্ছায় বা সানন্দে। তারপর তোমার আরদুন, আরদুন তো তোমরা পারবা, আরদুন বা জমিন, আরদুন এটা হচ্ছে আহ আরদুন এক, এটা একটা এসে এক বচন, বহু বচন কি আরদুনুন বা আরদিকুন পৃথিবী বা জমিন। সামাউন এটা বহু বচন, এটা এক বচন হচ্ছে কি সামাউন এক বচন, বহু বচন সামাওয়াত, হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখো তারপরে ইয়াদুমু ইয়াবকা, ইয়াদুম এটা মোজারের সিগা, দামা মাসকার মাঝি হচ্ছে দামা, আর ইয়াবকাই এটা হচ্ছে মোজারের সিগা, মাঝি হচ্ছে বাকা, হ্যাঁ এগুলো তোমরা পারো। তারপর হচ্ছে কি তাংফাদ, হ্যাঁ তাংফাদ ওদের মোজাক্কার মুয়ান্নাস গায়েবের সিগা, এটা হচ্ছে মোজারে মারুফ সামিয়াসমু থেকে আসছে। আন-নাফদু, আন-নাফাদু এটা মাদ্দা, নুন ফা দাল এটা হচ্ছে মূল অক্ষর, হুম এটা হচ্ছে ধ্বংস হয়ে যাওয়া বা নিঃশেষ হয়ে যাওয়া এটা অর্থ। তো এই ছিল তোমাদের সিগাগুলোর তাহকিক। এখন তোমার হচ্ছে সিগাগুলোর তাহকিক। তারপর তোমার এগুলো শব্দের আমি দুই একটা শব্দের তোমার জমা বলেছি, ওয়াহিদ বলেছি, বিপরীত শব্দ বলেছি, যেমন তোমার মাজদুন শব্দটি, হ্যাঁ তো মাজদুন শব্দটি এটা এক বচন বহু বচন আমজাদ এটা বলেছি। আহ এটা সমর্থক শব্দের অর্থ হচ্ছে কারুমা, তোমরা দেখতে পাচ্ছ এখানে মাজদুন।
এই যে মাজদুন, মাজদুন শব্দটি, ঠিক আছে? এটা সমার্থক শব্দ হচ্ছে কি কারুমা, এর বিপরীত শব্দ হচ্ছে ইহানা। আবার ইজ্জাতুন, ইজ্জাত শব্দটা হচ্ছে ইজ্জাতি, এই যে পরের লাইনে ইজ্জাত শব্দটা আছে, এটা অর্থ এটা ইজ্জাতুন এক বচন, বহু বচন ইজ্জাতুন, এটা সমার্থক হচ্ছে কি শারাফুন, এটার বিপরীত শব্দ হচ্ছে কি জিল্লাতুন। হ্যাঁ, তারপর হচ্ছে সামাউন, এটা আকাশ, বহু বচন সামাওয়াত, এটা বললাম। আল ফুলক, এটা মানে সামার আরেকটা অর্থ হচ্ছে আল ফুলক, হ্যাঁ, এটা হচ্ছে সমার্থক, বহু, এর বিপরীত হচ্ছে আল আরদ। হ্যাঁ, ফারদুন একক, আফরাদুন বহু বচন, এগুলো তো তোমরা পারবে, এই জন্য এগুলো ভাবে বলা হয়নি, আমি ভিডিওতে বলিনি। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের সিগাগুলো বলো, এটার মধ্যে বেশি সিগা ধরে নাই, ঠিক আছে, অল্প কটা সিগা আছে, এই জন্য আমি এইখানে আলোচনাটা করতেছি না। তখন তো এখানে সিগা আছে কয়টা? সিগা আছে দেখো, লামতাংফাত একটা আছে একটা, তব্বাকা দুইটা, তানু তিনটা, আহ আবুদু এটা একটা সিগা ধরা যায়, তারপর হচ্ছে ইয়াবকি এবং ইয়াদুমু, তাসজুদু, হ্যাঁ তাসজুদু, এটা তাসজুদু ছিল, তাসজুদু এটা বেশি নাই। তো এগুলো সিগা আমি তোমাদের তাহকিক তো করে দিলাম। তো এই ছিল তোমাদের আজকের পড়া, এবং তোমরা অবশ্যই পড়াটা ভালো করে ধরবে। এটা একটা কবিতা, কবিতার অর্থ বের করা খুব কঠিন, ঠিক আছে? তো আমি যতটুকু পারছি তোমাদেরকে অর্থ বলে দেওয়ার চেষ্টা করেছি, এবং এখানে মাত্র পাঁচটা তাহকিক আছে, ছয় সাতটা তাহকিক আছে, এটা বলে দিলাম, এবং ওয়াহিদ তাসনিয়াগুলো বলে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে? তোমরা কবিতাটা ভালো করে পড়বা, এবং অবশ্যই অবশ্যই আহ তোমরা যারা আমার ভিডিওগুলো নতুন দেখবা, এই মুহূর্তে আমার চ্যানেলে আমি যখন ভিডিওটা দিচ্ছি, এই মুহূর্তে আমার চ্যানেলে ওভাবে আলিমের ছাত্র নেই, তো পরবর্তীতে তোমরা যারা দেখবা বা যে কোনো বছরই দেখবা, আর তোমাদের সবার জন্য শুভকামনা। আর আমি কিন্তু প্রতি সময় ইনশাআল্লাহ দাখিল আলিম ফাজিল কামিলের ফ্রি সাজেশন দিচ্ছি, তোমরা সেটা নিয়ে নিও। এবং এছাড়াও তোমার ইবতেদায়ী পঞ্চম থেকে আলিম প্রথম বর্ষ পর্যন্ত সকল জামাতের আরবি কিতাবগুলোর দর্স আমি ধারাবাহিক আপলোড করব। অলরেডি তোমার মনে করো ইবতেদায়ী পঞ্চমের দাখিলটা আরবি প্রথম পত্রটা আপলোড করে ফেলেছি, এবং দাখিল দশম নবম দশমেরটা আপলোড করেছি। এখন এটা তোমাদেরটা চলতেছে, আলিমেরটা চলতেছে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা আমার সাথে থাকো, তোমাদের পরবর্তীতে ফাজিল কামিল অনেক তোমরা উপকার পাবা ইনশাআল্লাহ। আহ আর কি বলবো, আজকের দর্শটা ওভাবে আমি অনুবাদ বলে দিলাম। আর শাব্দিক যেহেতু কবিতা, ওখানে তোমার তাহকিক টাকিক ওভাবে বেশি থাকে না, আর ওভাবে থাকে না, এই জন্য আমি অর্থটা বের করে দিয়ে আজকে পড়াটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা আমার জন্য দোয়া করবা, আর অবশ্যই কে কোন জায়গা থেকে দেখে দেখতেছো কমেন্ট করবা। আর অবশ্যই অবশ্যই যেমন আমি পড়াচ্ছি আমার মতো করে, যেটা আমি অফলাইনে পড়াইলে অন্যভাবে পড়াইতাম বা অনেক সময় নিয়ে পড়াইতাম, তো এটা তো একটা ভিডিও ক্লাস, তো এখানে তো সময় নিয়ে পড়ানো যায় না। তো আর আমি তাছাড়া একটা পার্ট একটা ভিডিওতে করবো, এই জন্য কিছু কথা ছেড়ে দেওয়া দিতে বাধ্য হচ্ছি। তো তোমাদের যদি প্রয়োজন পড়ে, কোনো সমস্যায় পড়ো, ভিডিওটা আজকে দেখো বা পরবর্তী দেখো, যখনই দেখো, যখনই সমস্যা পড়ো, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেল আমি হচ্ছে এই এই চ্যানেলে তোমার অ্যাবাউট সেকশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, অথবা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, যেভাবে পারো আমি তোমাদের সমস্যার কোনো সমস্যার সমাধান বা উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল আজকের পড়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।